দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় পাট নেওয়ার মৌসুম চলতেছে, সবাই পাট নিতেছে।
আরে পুরো সিজন কয়
এখানে পানি আটকা পানি, মাঝে মধ্যে পানি সেচ দিয়ে এটা ভরে রাখে। এখানে ধোয়া পাগলা এবং জাগ দেওয়া সম্পূর্ণ কাজ এখানেই করা হয়, কারণ আশেপাশে আর আড়া নেই। এখানে পানিটা একটু ময়লা, তারপরে কিছু করার নেই। দূরে যেতে হলে আর অনেক কষ্ট, অনেক পরিশ্রম, আরও ব্যয়বহুল হবে। আর এখানে পাট নিয়ে এখানে রোদ দেবে, কোনো অসুবিধা হবে না। পাটের কালারটা হয়তো বা একটু ডিসকালার হবে, তারপরও সমস্যা নেই।
উনি কা চাষার নি ও চাষা পাহাড় তুলে লাইছে কমপিতে।
এই হলো আলিম কাজী, ওই যে হলো কাকারা, মাশাআল্লাহ।